গোপনে বিয়ে করেছেন দেশের পরিচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর Tawhid afridi। গত জুলাইয়ের আন্দোলনে নানা বিতর্কের সৃষ্টির পর ঘরোয়া আয়োজনেই চুপিসারে বিয়ে সেরেছেন তিনি। তৌহিদ আফ্রিদির স্ত্রীর নাম রাইসা। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন তিনি। দুজনের মাঝে আগে থেকেই ছিল প্রেমের সম্পর্ক। চুপিসারে বিয়ে করলেও মঙ্গলবার রাত থেকেই ফেসবুকে ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি ছবি। বিষয়টি নিয়ে বুধবার সকাল থেকেই তৌহিদ আফ্রিদির সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলেও কোনো ফোন কল বা মেসেজের রিপ্লাই দেননি তিনি। আফ্রিদির ঘনিষ্ঠ মহলের কয়েকজন জানিয়েছেন, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন তিনি। যে কারণে পুরো আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে, যেখানে আত্মীয় স্বজন বাদে কাউকে রাখা হয়নি। আফ্রিদি বিয়ের বেশ কিছু ছবি ও ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, যেখানে একটি ভিডিওতে দেখা গেছে হাতে মেহেদি দিয়ে আফ্রিদির নাম লিখেছেন তার স্ত্রী রাইসা। অপর একটি ভিডিওতে দেখা গেছে কবুল বলার মুহূর্তে আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। এছাড়াও পারিবারিক আয়োজনে বিয়েতে আফ্রিদি রাইসাকে একাধিক ফ্রেমে দেখা মিলেছে, যেখানে শুধু দুজনের পরিবারের সদস্যরাই উপস্থিত ছিলেন।